আচ্ছা, আমরা অনুচক্রিকার কথায় আসছিলাম যে অনুচক্রিকা রক্ততঞ্চনে সাহায্য করে। কিভাবে করে দেখো, যে রক্তের যে প্লাজমা অংশ সেখানে প্রোথ্রম্বিন বলে একটা প্রোটিন থাকে। অনুচক্রিকা যখন কোনো ক্ষতস্থানে আসে তখন সেটা ওই রাফ সারফেসে এলে সেটা বাস্ট করে, করলে অনুচক্রিকা ভেঙে অনুচক্রিকা ভেঙে থ্রম্বোপ্লাস্টিন নিঃসৃত হয়। আরেকবার বলি যে ক্ষতস্থানে অনুচক্রিকা এলে অনুচক্রিকা ভেঙে যায় এবং সেখান থেকে থ্রম্বোপ্লাস্টিন নিঃসৃত হয়, মুক্ত হয়। আর রক্তের যে প্লাজমা অংশ, রক্তরস অংশ, সেখানে আছে প্রোথ্রম্বিন বলে এক প্রকার প্রোটিন, এবং with the help of calcium ion এইটা এই প্রোথ্রম্বিনটা এইটা থ্রম্বিনে পরিণত হয়। প্রোথ্রম্বিন মানে থ্রম্বিনের পূর্বাবস্থা, এটা থ্রম্বিনে পরিণত হয়। তাহলে অনুচক্রিকা এইখানে কাজ করছে, এইভাবে বাস্ট করছে, তার ফলে থ্রম্বোপ্লাস্টিন নিঃসৃত করছে, তার ফলে প্রোথ্রম্বিনটা ক্যালসিয়াম আয়নের সহযোগে থ্রম্বিনে পরিণত হলো। তারপরে কি ঘটছে না, এই থ্রম্বিনটা এটা এক প্রকার এনজাইম, এই থ্রম্বিনটা আবার ক্যালসিয়াম আয়নের সাহায্যে রক্তের মধ্যে, রক্তরসের মধ্যে আছে আর একটা প্রোটিন, তার নাম হলো ফাইব্রিনোজেন। এই ফাইব্রিনোজেনকে ফাইব্রিনে পরিণত করে। তোমরা ফাইবার কথাটা শুনে থাকবে, ফাইবার মানে তন্তুর মতন সুতোর মতন ব্যাপার। তো এই ফাইব্রিন, ধরো এটা যদি এটা যদি আমার আঙুলটা হয়, তার এটা যদি তার নখ অংশটা হয়, ধরো এইখানটা কেটে গেছে, তাহলে এইখানে এই ফাইব্রিন জিনিসটা তৈরি হবে কীভাবে? এরকম জালের মতন, একটু বড় করে আঁকলে এরকম জালের মতন তৈরি হয়ে গেল, মেস তৈরি হয়ে গেল একটা এরকম ওই ক্ষতস্থানটায়। এইগুলি ফাইব্রিন, এবং এর মধ্যে লোহিত কণিকাগুলো আটকে গেল, পাস করতে পারছে না, তার ফলে এটা একটা ক্লটে পরিণত হলো। এবং এই ক্লটটা এখানে সৃষ্টি হওয়ার জন্যে ক্ষতস্থান দিয়ে দীর্ঘক্ষণ রক্তক্ষরণ ঘটতে পারে না। তার কিছুক্ষণ বাদে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে এই যে ক্লটটা, তোমরা যেখানে ছাগল কাটা হয় যদি যাও লক্ষ্য করবে যে ইয়ে হচ্ছে, যেখানে ছাগল কাটা হচ্ছে সে একটা বাটির মধ্যে, একটা পাত্রের মধ্যে রক্তটাকে ধরে রাখা হচ্ছে এবং সেই রক্তটা একটু বাদে জমে যাচ্ছে। জমে যাচ্ছে মানে এই ফাইব্রিনে পরিণত হচ্ছে, ফাইব্রিন হচ্ছে বলেই সেটা জমে যাচ্ছে। তারপরে কি হচ্ছে, একটু বাদে আরেকটু বাদে লক্ষ্য করো যে তার উপর থেকে একটা স্ট্র কালারের একটা খড়ের মতন রং বিশিষ্ট একটা পাতলা তরল বেরিয়ে আসছে। সেই তরলটার নাম হচ্ছে সিরাম। এই সিরাম নিয়ে নানা রকম সেরোলজিক্যাল টেস্ট করা হয়, যেখানে ক্লিনিকে গিয়ে নানা রকম রক্ত পরীক্ষা করার সময় এই সিরামটা কাজে লাগে। দেখবে যে একটা টেস্ট টিউবের মধ্যে ওরা ব্লাডটা ধরে রাখলেন, ওপরে যে সুপারনেট্যান্ট যে ফ্লুইডটা ওপরে ভেসে উঠবে, সেই ফ্লুইডটা মানে এই ফাইব্রিনটা মানে ক্লটটা, ক্লটটা কিছুক্ষণ বাদে সংকুচিত হলে তার মধ্যকার তরলটা বেরিয়ে আসে, that is called serum. And তার মধ্যে কোনো ফাইব্রিনোজেন নেই, তার মানে যে এই যে সিরামটা এর মধ্যে কোনো ফাইব্রিনোজেন নেই, ঠিক আছে। তাহলে এই হলো আমাদের রক্ততঞ্চন পদ্ধতি। এরপর হচ্ছে রক্তের গ্রুপ। এই তঞ্চনটা না জানলে গ্রুপটা নিয়ে বলবো কি করে, সেই জন্যই আগে তঞ্চনটা পড়ানো হলো। কারণ কারো ব্লাড আছে এ গ্রুপের, তার শরীরে যদি বি গ্রুপের ব্লাড ট্রান্সফিউজ করে দেওয়া হয়, ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে তার শরীরের মধ্যে রক্ত জমাট বেঁধে যাবে। তঞ্চনের ব্যাপারটা ওই কারণে এসে যাচ্ছে। যাই হোক, রক্তের গ্রুপ কার্ল ল্যান্ডস্টাইনার বলে একজন সায়েন্টিস্ট, তিনি আবিষ্কার করেছিলেন যে আমাদের হিউম্যান বডিতে আমাদের এবিও সিস্টেম মানে তিন ধরনের রক্ত আছে, এ, বি এবং ও। আর এ এ হলো একটা অ্যাগ্লুটিনোজেন, বা ছোট কথায় এগুলোকে এখনও অ্যান্টিজেনই বলা হয়। অ্যাগ্লুটিনোজেন আমি লিখলাম না, অ্যান্টিজেন লিখলাম। এবং যাদের এই এ গ্রুপের অ্যান্টিজেন আছে তাদেরকে, তাদের রক্তকে বলবো আমরা এ গ্রুপের ব্লাড, ঠিক আছে। এবং তাদের প্লাজমাতে মানে রক্ত রসের কিন্তু কি থাকবে, একটা অ্যান্টিবডি থাকবে, এই এর এগেনস্টে একটা অ্যান্টিবডি থাকবে। সেই অ্যান্টিবডিটা হচ্ছে এর এগেনস্টে অ্যান্টিবডিটা হচ্ছে বিটা, বা ছোট হাতের বি লিখতে পারো তুমি। তাহলে এইটা এবং এটা, এই অ্যান্টিজেনটা আর এই অ্যান্টিবডিটা হচ্ছে কম্প্যাটিবল, মানে ম্যাচ করে, সেই জন্যে নিজস্ব রক্ত জমাট বাঁধে না এই অ্যান্টিজেন অ্যান্টিবডি রিয়াকশানে। এবং তাকে এই যে এইভাবে যে রক্ত জমাট বাঁধা তাকে বলা হয় হিমো অ্যাগ্লুটিনেশন, হিমো অ্যাগ্লুটিনেশন। তাহলে এ গ্রুপের যে সমস্ত মানুষের শরীরে এ গ্রুপের অ্যান্টিজেন আছে তাদের ব্লাড গ্রুপের নাম দেবো এ। যাদের রক্তে বি গ্রুপের অ্যান্টিজেন আছে তাদের ব্লাড গ্রুপটা বলবো আমরা বি গ্রুপের ব্লাড, এবং তাদের ক্ষেত্রে আলফা শ্রেণীর অ্যান্টিবডি আছে। অনেক বইয়েতে এটাকে এও লেখা হয়, অনেক বইয়েতে এটা ছোট বিও লেখা হয়। অ্যান্টিবডি আছে বা অ্যাগ্লুটিনিন আছে। আর কিছু রক্ত আছে যেখানে এই দুটো অ্যান্টিজেনই আছে, এও আছে বিও আছে, তাদেরকে এবি গ্রুপের ব্লাড বলবো আমরা। এই এবি গ্রুপের ব্লাড দুটো অ্যান্টিজেন আছে মানে তাদের শরীরে কোনো রকম অ্যান্টিবডি নেই, এ এর এগেনস্টে কেউ নেই, বি এর এগেনস্টেও কেউ নেই, সেই কারণে রক্তটা ঠিক থাকে, কম্প্যাটিবল হয়। আর আরেকটা গ্রুপ আছে যাদের শরীরে কোনো অ্যান্টিজেন নেই, সেটাকে আমরা ও গ্রুপের ব্লাড বলবো। না এ না বি না এবি কিচ্ছু নেই, তারা হলো ও গ্রুপের ব্লাড, কিন্তু সেখানে অ্যান্টিবডি আছে, আলফা এবং বিটা দুটোই আছে। তাহলে এই হলো চার প্রকারের এবিও সিস্টেমের চার প্রকারের রক্তের গ্রুপ। এছাড়া আর একটা রক্তের গ্রুপ যেটা রেসাস মাঙ্কিতে কার্ল ল্যান্ডস্টাইনার এবং তার সহকর্মী আরেকজন তারা আবিষ্কার করেছিলেন, সেটা বলা হয় রেসাস গ্রুপ বা আর এইচ রেসাস ফ্যাক্টর বা আর এইচ ফ্যাক্টর। এটা রেসাস মাঙ্কি, লাল মুখ যে বাঁদরগুলো রেসাস মাঙ্কি বলা হয়, ওদের শরীরে পাওয়া গেছে। তো ওদের শরীরে রক্ত নিয়ে যখন খরগোশের শরীরে ঢোকানো হয়েছে তখন খরগোশের শরীরে এক প্রকার অ্যান্টিবডি সৃষ্টি হয়েছে, তাহলে সেইটা হচ্ছে অ্যান্টি রেসাস ফ্যাক্টর, সেই যে অ্যান্টিবডিটা তৈরি হলো। তো যাই হোক, এই রেসাস ফ্যাক্টরটা যাদের আছে তাদেরকে আমরা বলবো আর এইচ পজিটিভ, আর যাদের রেসাস ফ্যাক্টরটা শরীরে নেই যে সমস্ত মানুষের, তাদের বলবো আর এইচ নেগেটিভ। তাহলে কোনো মানুষের রক্তের গ্রুপ, রক্তে অনেক রকমের গ্রুপ আছে, অসংখ্য এম এন গ্রুপ আছে, আরও অসংখ্য গ্রুপ আছে, সে আলোচ্য নয়, কিন্তু এখানে মেন দুটো গ্রুপের কথায় আসছি। কারু রক্তের গ্রুপ বললে শুধু এ গ্রুপ বললে হবে না, সে এ পজিটিভ মানে তার মধ্যে রেসাস ফ্যাক্টরটা আছে, না এ নেগেটিভ, এভাবে বলা হবে। হয় এ পজিটিভ সে, নয়তো সে এ নেগেটিভ, হয় এ বি পজিটিভ নয় এ বি নেগেটিভ, হয় ও পজিটিভ নয় ও নেগেটিভ, এমনি করে বি পজিটিভ আর বি নেগেটিভ। পজিটিভ আর নেগেটিভ মিনস তার মধ্যে রেসাসটা আছে কি নেই, এইটা ব্যাপার। অনেক সময় হয় কি যে কোনো মায়ের শরীরের হচ্ছে যে রক্ত হচ্ছে নেগেটিভ, আর এইচ নেগেটিভ, এবং তার যে গর্ভস্থ সন্তান এলো তার মধ্যে আর এইচ ফ্যাক্টর আছে, তার ফলে সন্তানের রক্ত আর মায়ের রক্ত যেহেতু মিশে যায়, সেহেতু আর যেহেতু নিজে মা নিজে যেহেতু আর এইচ নেগেটিভ, সেহেতু আর এইচ পজিটিভ ব্লাড যখন তার শরীরে মিশছে তখন তার একটা অ্যান্টি আর এইচ ফ্যাক্টর তার শরীরে তৈরি হয়ে থাকছে। তাতে প্রথম গর্ভধারণের সময় কোনো অসুবিধা হয় না, কিন্তু ওই যে অ্যান্টি আর এইচ ফ্যাক্টরটা তার শরীরে তৈরি হয়ে থাকলো, পরবর্তী সন্তান ধারণের সময় সেই সন্তানও যদি এগেন আর এইচ পজিটিভ হয়, তাহলে সেই সেই যে ফিটাসটা, সেই যে ভ্রূণটা, সেটা অ্যান্টি মায়ের শরীরে পূর্বের গর্ভাবস্থায় সঞ্চিত হওয়া অ্যান্টি আর এইচ ফ্যাক্টরের সঙ্গে রিয়াকশানের ফলে সেই সন্তান তার যে লোহিত কণিকাগুলো, গর্ভস্থ ভ্রূণের সেই লোহিত কণিকাগুলো নষ্ট হতে থাকবে। তাহলে এই যে ইরিথ্রোসাইট, এগুলো হচ্ছে যে ভেঙে যাচ্ছে। কোন অবস্থায় ভেঙে যাচ্ছে? ফিটাস অবস্থায় ভেঙে যাচ্ছে। এই জন্যে এই রোগটার নাম দেওয়া হয়েছে ইরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস। এটা একটা খুব রেয়ার কিছু রোগ নয়, আজকাল কিওরেবল, কারণ যখনই ডাক্তারবাবু ধরতে পারেন যে গর্ভস্থ সন্তান আর এইচ পজিটিভ এবং মা নিজে আর এইচ নেগেটিভ, তখনই সন্তান হয়ে যাওয়ার পরে তাকে একটা ইঞ্জেকশান দিয়ে তার ওই অ্যান্টি আর এইচ ফ্যাক্টরটাকে নষ্ট করে দেওয়া হয়, যাতে নেক্সট টাইম নেক্সট প্রেগনেন্সিতে তার আর কোনো অসুবিধে না হয়। এই হলো ব্লাড গ্রুপের কথা। এছাড়াও আর কয়েকটা তরলের কথা আমি ছোট ছোট করে উল্লেখ করব, যেমন লসিকা, যেমন সেরিব্রোস্পাইনাল ফ্লুইড, যেমন হচ্ছে যে টিস্যু ফ্লুইড, এইসব আমাদের শরীরে প্রবাহিত হয়। এগুলো এই লসিকা প্রবাহের জন্য আলাদা সিস্টেম আছে। সেরিব্রোস্পাইনাল ফ্লুইড এটা প্রবাহের জন্য আমাদের ব্রেনের মধ্যে এবং স্পাইনাল কর্ড মানে স্নায়ুতন্ত্র স্নায়ুতন্ত্রের যে প্রলম্বিত যে অংশ যাকে সুষুম্না কাণ্ড বলি, তার মধ্যে যে যে স্পাইনাল ক্যানেল আছে তার মধ্য দিয়ে প্রবাহিত হয় সেরিব্রোস্পাইনাল ফ্লুইড। তো এটা একটা আমাদের ডিফেন্স মেকানিজমের কাজও করে এবং ব্যালেন্সের কাজ করে। আর লসিকা, এই লসিকাটা সৃষ্টি হয় কী করে এটা তো জানতে হবে যে আমরা বলেছি যে আমাদের এটা ধমনী মনে করো, এটা ধমনী, ধমনী দিয়ে রক্ত আসছে, এসে এটা একটা টিস্যুর মধ্যে জালকে বিভক্ত হয়ে যাচ্ছে।
রক্তের প্রবাহ মুখটা দেখালাম যে ধমনী, আগের দিনে তোমরা দেখেছো, রঙিন ছবিতেই দেখেছো, ধমনী হৃৎপিণ্ড থেকে সৃষ্টি হওয়া ধমনী রক্তকে নিয়ে আসছে, এসে কোনো কলার মধ্যে সে তার অ্যানাস্টোমোসিস হচ্ছে, অর্থাৎ এভাবে বহু শাখান্বিত হয়ে পড়ছে, তখন সেটাকে আমরা বলছি রক্তজালক, যেটা এক স্তর কোষ বিশিষ্ট একটা পর্দা, এবং এক স্তর কোষ বিশিষ্ট হওয়ার জন্য কোষের মধ্যে যেমন প্লাজমা মেমব্রেনে যেমন প্লাজমা মেমব্রেন যেমন ছিদ্রালো হয়, এখানেও সেই একই ব্যাপার দেখতে পাবো। এবং এগুলো সবাই আবার মিলিত হয়ে শিরা তৈরি করছে। তো ধমনী দিয়ে যখন রক্ত আসছে, আমরা জানি যে উচ্চ চাপে রক্ত আসে, তাহলে এই যে জালকটা তার এই প্রান্তটাকে আমরা বলবো ধমনী প্রান্ত, এই যে শিরা আছে এই প্রান্তটাকে আমরা বলবো শিরা প্রান্ত। আরও না হয় জালক দু একটা বোঝানোর সুবিধের জন্য বাড়িয়ে দিলাম। তো এখানে টিস্যুগুলো আছে, কলার কোষগুলো এখানে আছে, আর রক্ত যাচ্ছে এই তার নির্দিষ্ট নালীপথে ভেসেল দিয়ে। তো এই কোষটা অক্সিজেন পাবে কী করে? এই কোষটা অক্সিজেন পাবে কি করে? তুমি যে খাবার খেয়েছো এই কোষটা সেই খাবার পাবে কি করে? এই কোষটার মধ্যে সৃষ্টি হওয়া রেচন পদার্থগুলো পরিত্যাগ করবে কি করে? সেটা বাহিত হয়ে আবার রেচনাঙ্গে আসবে কি করে? তাহলে ধমনী প্রান্ত থেকে যখন উচ্চ চাপে রক্ত এদিকে যাচ্ছে, তখন এইখানে এই ক্যাপিলারিগুলো সরু সরু হয়ে গেছে, তার ফলে এগুলো ফুলে ওঠে। হঠাৎ চাপ, একটা পাইপ দিয়ে যদি জল যায়, সেই পাইপটা যদি তুমি একটা জায়গায় চাপ দিয়ে ধরো, সরু করে দাও, সেখানে চাপ বুঝতে পারা যায় যে ওখানে বেশি চাপ লাগছে। তাহলে এটাও তেমনি এখানে সরু সরু হওয়ার জন্য এখানে বেশি চাপ থাকছে। এই চাপ থাকার জন্যে এককোষী ওই যে পর্দা, যেটা এককোষী দেওয়াল যুক্ত যে জালিকা, সেই সেখান থেকে রক্ত এইভাবে রক্ত এবং রক্তের মধ্যে থাকা বহু প্রয়োজনীয় পদার্থ এইভাবে বেরিয়ে আসছে, যে রক্তরসটা বেরিয়ে আসছে, কণিকা নয়, কোনো কণিকা বেরিয়ে আসবে না, জাস্ট রক্তরসগুলো বেরিয়ে আসছে। এবং সেই রক্তরসের মধ্যে খাদ্যদ্রব্য আছে, আর কি না এই এর মধ্যে থাকা এই যে তোমার যে টিস্যুর যে কোষগুলো তার মধ্যে যে কার্বন ডাইঅক্সাইড, এই যে জলীয় অংশটা আসছে, সেই জলীয় অংশের মধ্যে কার্বন ডাইঅক্সাইডটা সে পরিত্যাগ করছে। কার্বন ডাইঅক্সাইডটা যখনই সে পরিত্যাগ করছে ব্যাপন প্রক্রিয়ায়, তখনই তার মধ্যে একটা শূন্যতার সৃষ্টি হচ্ছে, যে সুবিধাটার জন্যে সে এখান থেকে অক্সিজেনটা নিয়ে নিতে পারছে। ওইভাবেই ব্যাপন প্রক্রিয়ায় তাহলে অক্সিজেন নিচ্ছে, অন্যান্য প্রয়োজনীয় জিনিস নিচ্ছে ধমনী প্রান্তে এবং এই এদিকটাতেও। কিন্তু এই যে এইখানে জলীয় অংশটা বেরিয়ে আসার পরে যখন রক্তটা এদিকে যাচ্ছে, তখন রক্তটা কিন্তু ঘন হয়ে গেছে। ঘন হওয়ার জন্য রক্তের চাপটা গেছে কমে, এবং রক্তের চাপ কমে যে এখানে যখন রক্তটা প্রবেশ করছে শিরা রক্তে, ওই জন্য চাপ বুঝতে পারি না আমরা, শিরা রক্তে রক্তচাপ ফিল করতে পারি না খুব একটা। চাপ আছে নিশ্চয়ই, কিন্তু সেটা আমাদের ফিল করতে পারি না। যাই হোক, তাহলে এইভাবে যে রক্ত রক্তের যে জলীয় অংশ বেরিয়ে এলো ধমনী প্রান্তে, তার এইট্টি ফাইভ পার্সেন্টই আবার কিন্তু শিরা প্রান্তে এই রক্তচাপটা এখানে কমে যাচ্ছে বলে আবার ঢুকেও যাচ্ছে। যেভাবে এসেছিলো তার বিপরীতমুখী প্রক্রিয়া এখানে আবার এগুলো রেচন পদার্থ নিয়ে, অন্যান্য দূষিত পদার্থ নিয়ে সেটা এখানে ঢুকে যাচ্ছে। দিয়ে শিরা রক্ত, ওই জন্যই আমরা দূষিত রক্ত বলি। তাহলে এদিক থেকে জলীয় অংশটা বেরিয়ে এলো, এদিক থেকে ঢুকে গেল, কিন্তু কতটা ঢুকলো? এইট্টি ফাইভ পার্সেন্ট। বাকি ফিফটিন পার্সেন্টের কী হবে না, এখানে এই যে প্রত্যেকটা টিস্যুর মধ্যে আছে কিছু এরকম ব্লাইন্ড স্যাক মতন কিছু, তার উন্মুক্ত কোনো তার মুখ নেই, তার কোনো খোলা মুখ নেই, এরকম কিছু মানে নালিকা আছে। সেই নালিকাগুলোকে বলা হয় লসিকা নালিকা। বাকি ফিফটিন পার্সেন্ট এই লসিকা নালীর মধ্যে প্রবেশ করে এবং সেটা লসিকায় পরিণত হয়। তাহলে লসিকার সংজ্ঞাতে আমরা ওই জন্যই বলি যে এই এই যে এটা রক্তরস যেটা বেরিয়ে এসেছিল, তাহলে লসিকা এক প্রকার পরিবর্তিত রক্তরস, সেই কারণেই বলা হয়। আর এই যে কলাটা আমি দেখালাম, বিভিন্ন টিস্যুর যে বিভিন্ন কোষগুলো, তার অন্তর্বর্তী স্থানগুলোতে যে জলীয় অংশটা আমরা দেখতে পাচ্ছি, যে রক্তের প্লাজমা অংশটা, এইটাই হচ্ছে গিয়ে, এটাকেই আমরা বলবো যে এই টিস্যু ফ্লুইড। এটাই যখন অ্যালার্জি হয়, আমাদের শরীরে যখন কোনো অ্যালার্জি হয়, তখন দেখা যায় যে অনেকে বলি আমবাত হয়েছে, তো তখন কী হয়, এটা ফুলে যাচ্ছে জায়গাটা, যে সেখানটা কুটকুট করছে, তুমি যত চুলকাচ্ছ তত ফুলে যাচ্ছে। এটা কেন হচ্ছে না, যখনই তুমি চুলকাচ্ছ তখনই প্রথমে ফুল ফুললো কেন না, এই যে এই যে পারমিয়েবিলিটি, অর্থাৎ এর যে ছিদ্রগুলোর মধ্য দিয়ে ছিদ্রগুলোর যে আয়তন সেগুলো বড় হয়ে গেছে কোনো অ্যালার্জি অ্যালার্জেনের কারণে, কোনো অ্যালার্জি সৃষ্টিকারী কেমিক্যালের কারণে সেই ছিদ্রগুলো বড় হয়ে গেছে বলে বেশি তরল বেরিয়ে এসেছিলো এবং সেই তরলটা ফিরে যেতে পারেনি, তার জন্য একটা জায়গায় ওরকম ফুলে গেছে বা একাধিক জায়গায় ফুলে গেছে। এবার তুমি যত চুলকাবে তত ওই জায়গাটা ওই ওই রসটা আরও বেশি করে জমবে, কলা রসটা, তার ফলে ওই জায়গায় বড় বড় আমবাত, যদি আমবাতের ক্ষেত্র হয় তাহলে বড় বড় আমবাত দেখা যাবে। মুচকে গেলে বা অন্য কিছু হলেও যে ফুলে যায় সেটা হচ্ছে টিস্যু ফ্লুইডটা এখানে জমে যায়, ফিরে যেতে পারে না, আহত হওয়ার জন্যে, ভেতরে রাপচার হয়ে যাওয়ার জন্যে, সেই জন্যে ওই জায়গাগুলো ফুলে যায়। তাহলে বিভিন্ন রকমের যে তরল পদার্থ শরীরের মধ্যে প্রবাহিত হয় এবং সেগুলোর সাহায্যে আমাদের অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডের বিনিময় এবং শরীরের যে ডিফেন্স অর্থাৎ যে অ্যান্টিজেনের বিরুদ্ধে আমাদের যে প্রতিরোধ ব্যবস্থা, সবটাই আলোচনা হলো। আমাদের সংবহন অধ্যায় এখানেই শেষ।